আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের সঙ্গে সার্কভুক্ত প্রতিবেশী দেশগুলোর সাথে যোগাযোগ সহজীকরণ ও মোংলা বন্দরের গতিশীলতা বৃদ্ধি ও দক্ষিণ পশ্চিমাঞ্চলের ব্যবসা বাণিজ্য ও আমদানি রপ্তানি বাড়াতে তৎকালীন সরকার 2010 সালের 21শে ডিসেম্বর জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটিতে একটি প্রকল্প অনুমোদন দেয়। মোংলা বন্দরকে রেল নেটওয়ার্কের সাথে যুক্ত করতে ফুলতলা থেকে মোংলা বন্দর পর্যন্ত প্রায় 64.75 কিলোমিটার রেলপথ তৈরি হয়েছে, যার মধ্যে আজকের আমাদের এই কাটাখালি স্টেশন সহ মোট 8টি রেল স্টেশন এবং রূপসা নদীর উপরে রেলওয়ে সেতু নির্মাণ হয়েছে, যার দৈর্ঘ্য 5.13 কিলোমিটার। এই কাটাখালি রেল স্টেশনটি আপনারা পেয়ে যাবেন মোড়, কাটাখালি মোড়ের ঠিক পাশেই অবস্থিত। এই রেলওয়ে স্টেশনটি চালু হয়েছে 1 নভেম্বর 2023 সালে। এটিকে স্টেশন কোড হিসেবে দেওয়া হয়েছে KTKL। এই রেল স্টেশনটির কাজ 2021 সালে শেষ হয়। এই স্টেশন দিয়ে চলাচলকারী একমাত্র ট্রেনটি মোংলা কমিউটার দুপুর 11টা 45-এ মোংলার উদ্দেশ্যে বেনাপোল থেকে ছেড়ে আসে এই স্টেশনে দাঁড়ায় এবং দুপুর 1টা 30-এর পরে আনুমানিক 1টা 40-এর দিকে এই স্টেশনে বেনাপোলের উদ্দেশ্যে মোংলা থেকে ছেড়ে আসে এই স্টেশনে দাঁড়ায়। আপনাদেরকে স্টেশন থেকে ট্রেনের টিকিট কাটতে হলে ট্রেন আসার আগে এখান থেকে টিকিট কাটতে হবে। এটি একটি লোকাল ট্রেন হয়, এর ট্রেনের টিকিট অনলাইনে পাওয়া যায় না।
আজকের ভিডিও এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।